মানুষ আপনাকে শ্রদ্ধা করবে যদি এই 10টি কাজ আপনি করে থাকেন। কাউকে দুইবারের বেশি ফোন কল করবেন না, কারণ এটা একটি বিরক্তিকর বিষয়। যে আপনার কল রেসপন্স করবে সাথে সাথেই করবে বলে আশা করি, কিন্তু যখন আপনি পুনর্বার করবেন তাহলে তার বিরক্তির কারণ হতে পারে। মানুষ চলার পথে ফ্রেন্ডশিপ খুব গুরুত্বপূর্ণ, তাই বলে নিজের অপ্রয়োজনে প্রয়োজনে বেশি মানুষের সাথে ফ্রেন্ডলি হতে যাবেন না। কেউ যদি আপনার কাছে কোনো কিছু জানতে না চায় অথবা জ্ঞান পেতে না চায়, অযথা কাউকে জ্ঞান দিতে যাবেন না। কম কথা বলুন, নিজের সাথে থাকুন, নিজের গোপনীয়তা নিজে রাখুন, নিজের গোপনীয়তা অন্যের সাথে প্রকাশ করতে যাবেন না, এটা ক্ষতিকর হতে পারে। জীবন চলার পথে ডিসিশন নেওয়ার দরকার হয়। নিজে ডিসিশন নিন, অন্যের সাথে পরামর্শ নেওয়ার আগে একবার ভাবুন। নিজের পরবর্তী পদক্ষেপ অবশ্যই কাউকে সহজে বলতে যাইবেন না। একটি ইনকামের পরে নির্ভর থাকবেন না, একাধিক ইনকাম সোর্স নিয়ে ভাবুন, একাধিক ইনকাম সোর্সের পরে আপনার জীবন রচনা করুন, তা না হলে আপনি অসহায় হয়ে পড়বেন। কারোর প্রয়োজনীয়তা নয়, বরং চয়েস হয়ে উঠুন, তাহলে আপনি সবার কাছে গ্রহণযোগ্যতা পাবেন। একজন মানুষ সব মানুষকে খুশি করতে পারে না, সবাই সবাইকে খুশি করতে পারে না, আপনিও সবাইকে একসাথে খুশি করতে যাবেন না। যেটা সঠিক বলে মনে হয় সেটাই করুন, বারবার বিবেচনা করুন, নিজের সাথে বলুন কোনটা সঠিক কোনটা বেঠিক, তারপর বিবেচনা করুন, সিদ্ধান্ত নিন। জীবন পরিবর্তন করতে আপনাকে অনেকে হয়তো সহযোগিতা করেছেন, আপনি উন্নত শিখরে উঠেছেন, ধন্যবাদ দিতে ভুলবেন না। তাদের কৃতজ্ঞতা অবশ্য অনুসরণ করবেন, প্রয়োজনে তাদের বিপদে আপদে সাহায্যের জন্য এগিয়ে যাবেন।